সোহরাব হাসান, কি করতেছ
এ বাগানের কাজ করতেছি।
বাগানে? কি এগুলা কি চারা?
অ্যালোভেরা, অ্যালোভেরা।
হ্যাঁ, এগুলো কি সব তুমি নিজে লাগাইছো?
হুম, হ্যাঁ হ্যাঁ
সবগুলা এগুলো? হ্যাঁ, আচ্ছা, এগুলাও না?
হ্যাঁ।
আচ্ছা, তো এগুলো তুমি কোন টাইমে করো?
স্কুল এসেছে বিকালে।
হ্যাঁ, গেমস টেমস খেলো না? পাবজি টাবজি খেলো না?
হুম,
হ্যাঁ, কেন ভালো লাগে না? কি ভালো লাগে এগুলা করতে?
এগুলো করতে।
এগুলা কি তুমি বিক্রির জন্য করছো নাকি এমনিতেই?
কতগুলো বিক্রির জন্য বিক্রি করলে করবো, যদি কাস্টমার আসে বিক্রি করবো, নাহলে এখানে থাকবে।
হ্যাঁ, এখানে থাকবে। এগুলা কি আরো বড় করবা নাকি
হ্যাঁ, আরো বড় করবো।
আরো অনেক চারা করবা না?
যেমন এগুলো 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 ছিল একদম ছোট ছোট, এগুলো পাতাও ছিল না তখন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো অন্যরকম, অন্য স্টাইলে ডালিম চড়া পাতা যদি কেউ দেখে তাহলে বুঝবেন।
হ্যাঁ,
এগুলোতে আমি এত বড় করে এত বড় বড় করছি
আচ্ছা, ডালিম চারা এগুলো না?
ডালিম। এগুলো হচ্ছে মরিচ, এগুলো বিক্রির জন্য না, ঘরে কাউকে দিব বা ঘরে এগুলো টব, বড় বড় টবে রোপণ করে মরিচ ধরবো, মরিচ ধরবো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তারপর এখানে এগুলো ফুল গাছ, এগুলো হচ্ছে নয়নতারা।
আচ্ছা, এগুলা এগুলা কি তুমি এমনি বাগানের জন্য করছো নাকি বিচি থেকে বিক্রি করবা এগুলা?
হুম, বিচি বিচি। হুম, বিক্রি করবো।
আচ্ছা, এই যে দেখুন আপনারা, তুমি কোন ক্লাসে পড়ো?
সেভেন সেভেন।
হ্যাঁ, সেভেন। এই ক্লাস সেভেনে পড়ে আজকাল অনেক ছেলে দেখা যায় যে সারাক্ষণ মোবাইলে পাবজি খেলে, গেমস খেলে। এরা এসব কাজ না করে এর মতো দেখেন তাদের উপর কত সুন্দর বাগান করছে। হ্যাঁ, সুন্দর না?
হ্যাঁ,
মশারি দিচ্ছ কেন?
মশারি রোদ পড়ে তো, তারপর মুরগি আছে, মুরগিরা এগুলো খেয়ে খেয়ে চলে যায়।
আচ্ছা,
একবার এখানে খোলাতে ছিল তো, মুরগি একটা এসে সবগুলো ভেঙে ফেলছে।
হ্যাঁ, আচ্ছা। পড়াশোনার পাশাপাশি যারা অন্যদিকে সময় নষ্ট করেন তারা সময় নষ্ট না করে চাইলে সোহরাবের মতো এভাবে ছাদে বাগান করতে পারেন। এটা একটা ভালো অভ্যাস।
এগুলো এগুলো সব কোথার থেকে হয়েছে বলি, একটা টবের থেকে, এটার থেকে এটার থেকে আলাদা করে করে করছি তো।
হ্যাঁ,
এখন একটা থেকে একটা থেকে আলাদা আলাদা করছি, তাও এখন আবার উঠতেছে এখান থেকে।
একটা থেকে না? হ্যাঁ, একটা থেকে কয়টা হয়েছে এখন?
একটা থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ।
তাহলে টোটাল বায়ান্নটা। এই যে একটা একটা গাছ থেকে টোটাল বায়ান্নটা চারা হয়েছে।
এখানে আবার উঠতেছে।
আবার এটা হচ্ছে যে বরবটি।
আচ্ছা আচ্ছা, বল। কোনটা?
এটা এটা আগে ওখানে আমার দাদু রোপণ বিছি ফেলছে, আর বড় হচ্ছে না এটা।
আচ্ছা। হুম
এখন আমি এনে এখানে ফোন করছি, এখন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে।
হুম, ঠিক আছে ঠিক আছে, চালাই যাও বাগান।
এখানে দাম ধরছে,
কোথায় ধানও রোপণ করছে? হ্যাঁ,
দাম করে না এমনি তো।
ছোট ছিল না এটা?
হুম,
ভালো। তো তারপর তোমার এখানে যতগুলা চারা আছে এগুলার দাম কত হবে সবগুলা মিলালে?
চার হাজার।
চার হাজার টাকার মতো। হ্যাঁ।
কারণ এখানে দামি গাছও আছে এগুলো।
আচ্ছা, তুমি শুরু করছিলা কখন?
শুরু করছি রোজার আগের থেকে।
রোজার আগে। ঠিক আছে।
এখন ঈদ এসে ঈদে ঈদ এসে চলে গেছে, আবার কুরবান আসতেছে।
আচ্ছা, হয়েছে তাহলে। এখন তুমি ওই এই যে বাগান করে সফল তুমি, না?
হুম হুম এখান থেকে এখানে ধনিয়া পাতা আছে যে,
হ্যাঁ, এই যে সফল ব্যবসায়ী, এটা আগামী পাঁচ ছয় মাসের মধ্যে ও এখানে মোটামুটি দশ বিশ হাজার টাকার চারা করে ফেলবে যতটুকু দেখতে পাচ্ছি।
এখানে ধনিয়া পাতা এখান থেকে কেটে কেটে কত এতগুলো হয়েছে, ঘরে নিয়ে গেছি।
হ্যাঁ, ও ঠিক আছে, তুমি এখন সফল। এখন শাইখ সিরাজ আসবে আগে, সামনে শাইখ সিরাজ চিনো? হ্যাঁ, কি বলে চিনো না?
না,
শাইখ সিরাজ আসবে, তোমার এই যে বাগানটা ততদিন আরো বড় হবে। কি বলো নিমরা, বড় হবে না বাগান?
হুম, হ্যাঁ।
হবে। আর তুমি যে এখানে পানি এগুলাতে দাও, পানি দাও? হ্যাঁ,
এগু বায়াদের আমি দিই না।
তুমি দাও না? না, আচ্ছা, তুমিও দিও মাঝে মধ্যে।
এখানে আমার জিনিস আছে অনেকগুলো।
আচ্ছা,
এখানে এইটা হচ্ছে ময়লা হলে মাটি আটি বললে পরিষ্কার রাখার জন্য।
হ্যাঁ,
এগুলো হচ্ছে প্যাকেট,
আচ্ছা
এগুলো ও এতগুলো যেগুলো এগুলো দিয়ে করছি।
আচ্ছা, ঠিক আছে তাইলে।
আপনারা যারা যারা বাগান করবেন তারা তারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, কমেন্ট করে জানাবে যারা বাগান করবে তারা। ওকে।